কোনো একজন ব্যক্তি একটু কেরামতি দেখালে আপনি তার পিছনে বিভিন্ন ভাবে করেন তার কাছে চলে যান তাবি জানার জন্য তার কাছে চলে যান কব জানার জন্য তার কাছে চলে যান আইনা ভরণ দেওয়ার জন্য এই সামান্য ভণ্ড মূর্খরা যদি আপনাদের এত প্রতারিত করতে পারে তো যখন দাজ্জাল আসবে চল্লিশ দিনে গোটা পৃথিবী বেটেবে আপনার সামনে আপনার স্বামীকে মেরে ফেলবে আবারও জীবন দান করবে দাজ্জালের হাতে থাকবে জান্নাত দাজ্জালের হাতে থাকবে জাহান্নাম এ দাজ্জাল এত কেরামতি আপনাকে দেখাবে তাহলে আপনি দাজ্জালকে তো চিনতে পারবেন না এর সামান্য ভন্ড মূর্খ এ পীর যারা আছে এদেরকে আপনি চিনতে পারেন না দাজ্জালকে আপনি চিনবেন কিভাবে আমার কথা বোঝেন নাই কথা কি বুঝতে পেরেছেন সেত আমার কেউ একটু যদি কেরামতি দেখায় একজন ল্যান্টা হয়ে বসে আছে আমাদের সমাজের মুসলিমদের মুসলিমদের নাই অথচ তারা মুসলমান তাদের কত সম্মান তাদের কত ইজ্জত তাদের কত গাইরত কিন্তু নামধারী মুসলমানের আজকে তাও জ্ঞান না থাকার কারণে মুসলমান আজকে এরকম ল্যাংটা ভাবার পিছনে ঘুরে বেড়ায় প্রবন্ধুরা আমার এই জন্য যে কথা বলতে চাই সেটা হলো যে আপনার যা কিছু দরকার সেটা আপনাকে চাইতে হবে সরাসরি আল্লাহর কাছে পৃথিবীর কোনো বান্দার মাধ্যমে আপনি আল্লাহর কাছে কোনো কিছু চাইবেন না মনে রাখার চেষ্টা করবেন সিলেটের শাহজালাল শাহাপরান রাজশাহীর শাহমুকদুম খুনলার খান জাহান আলী তো বহুদূরের কথা চট্টগ্রামে শাহ আমানত এরকম বহু পীরের দরবার কিন্তু বাংলাদেশে আছে এই বহু পীর তো বহুদূরের কথা স্বয়ং সৌদি আরবে গিয়ে মদিনায় গিয়ে মসজিদ নবমীর কাছে গিয়ে যদি আপনি রাসুলের কবরের কাছে সন্তান চান সেটাও শির কাকবর হবে কথা বুঝেন না মনে হয় কেন রাসুল কি স্রষ্টা না সৃষ্টি রাসুল কি স্রষ্টা না সৃষ্টি রাসুল হলেন সৃষ্টি তিনি স্রষ্টা নন চাইতে হবে স্রষ্টার কাছে কথা কি বুঝতে পেরেছেন চাইতে হবে কার কাছে স্রষ্টার কাছে রাসূলকে ভালোবাসতে হবে ভালোবেসে রাসূল যে পদ্ধতিতে ইবাদত শিক্ষা দিয়েছেন ওই পদ্ধতিতে ইবাদত করতে হবে অতিরিক্ত বোঝা যাবে না আমার কথা কি বুঝতে পেরেছেন এই জন্য প্রিয় বন্ধুরা আমার যে কথা বলতে চাচ্ছিলাম সেটা হলো আমাদের সব সময় মনে রাখতে হবে যে আমার আল্লাহর সাথে একটা সম্পর্ক থাকবে আল্লাহর সাথে একটা কানেকশন থাকবে আর ওই ব্যক্তি সফল যে আল্লাহর সাথে কথা বলতে পারে আপনার আল্লাহ আপনার সাথে কথা বলে যখন আপনি বলেন সমস্ত প্রশংসা আল্লাহ তোমার জন্য তখন আপনার আল্লাহ আপনার কথাটা জবাব দেয় জবাব দিয়ে বলে হামিদানি আব্দি আমার বান্দা আমার প্রশংসা করলো আপনি ফিল করেছেন কখনো কখন আপনি এটা উপলব্ধি করেছেন যে আপনার আল্লাহ আপনার কথার জবাব দিয়েছে কখনো আপনি এটা ভেবেছেন যে আপনার আল্লাহ আপনার কথার জবাব দিয়েছে আপনি এটা ভাববেন কিভাবে আপনি তো নামাজের এ টু জেড কিচ্ছু বুঝেন না আপনি সালাতের এ টু জেড কিচ্ছু বুঝেন রাগ করতে পারেন দেখবেন জিজ্ঞাসা করব আচ্ছা নামাজে রুকু থেকে কি পড়েন আপনারা কি পড়েন রুকু থেকে কি বলেন সুবাহান রব্বিয়াল কি পড়েন কৃষ্ণের ভাইয়েরা পড়েন না আমাকে শাসদায় কি কি বলে সুভাহ আনবিয়ান আচ্ছা এই সুভাষানবাল আজিব এবং সুভাষ বেলা হালা এটার অর্থ কয়জন যেন হাতুর হবে একজন তাহলে দেখেন আমাদের মুসাল্লের অবস্থা আমি কিন্তু প্রত্যেকেই নিজেকে নিজে চিন্তা করবেন যে আমি কতটুকু জানলাম যদি আমার জানা না থাকে তাহলে বক্তার বক্তব্য নিয়ে সমালোচনা না করে আগে জানি আগে জানি আগে জ্ঞান অর্জন করি আগে ভাবি যে আমি নামাজে আল্লাহ হকবার শব্দ অর্থ জানি কি না আগে ভাবি যে সুরা ফাতিহা আমি পড়তে পারি কি না আগে ভাবি সুরা ফাতিহার অনুবাদ আমি জানি কি না সুরা ফাতিহার মধ্যে আমার আল্লাহ আমার কথার জবাব দেয় আমি এটা বুঝি না কেন সাজদায় গিয়ে আল্লাহর সাথে কথা বলতে হয় আমি এটা বুঝি না কেন রুকুতে গিয়ে আল্লাহর সাথে কথা বলতে হয় আমি এটা বুঝি না কেন বৈঠকে বসে আত্মা হে এত দূর চরিত দোয়া মাসুরার পরে সালাম ফেরানোর আগে আল্লাহর সাথে কথা বলতে হয় আমি কথা বলি না কেন নামাজ পড়ার পরে কেন আমার দোয়া করা লাগে বুঝেন না মনে হয় বুঝতে পেরেছেন আল্লাহর সম্পর্কে আল্লাহর সাথে আমাদের কানেকশন না থাকার কারণে নামাজের মধ্যে কোনো কানেকশন তৈরি হয় না নামাজের মধ্যে মনোযোগ মসজিদের বাইরে থাকে ইমাম সাহেব পড়ে আলহামদুলিল্লাহ রবিল্লা আলমিন সমস্ত আল্লাহ তোমার জন্য আর ওই সময় আপনি চিন্তা করেন আজকে মসজিদের বাইরে কয় টাকা ইনকাম করলাম কয় টাকা উপার্জন করলাম কয় টাকা আমি ইনকাম করলাম এই চিন্তা আপনি করেন অথচ সালাত এমন একটা এবার আজ অনেক মধ্যে মধ্যবর্তী সময়ে দোয়া করলে দোয়া কবল হয় এটা দোয়া করার জায়গা তাকবির তাহরিমার পরে সুরাফাতি হার আগে দোয়া করা যায় দোয়া করার জায়গা রূপোতে যাওয়ার আগে দোয়া করা যায় রূপোতে যে নির্দিষ্ট দোয়া পড়ার পরে দোয়া করা যায় বৈঠকে বসে আপনার আত্তা হায়াতু দরুদ শরীফের দোয়া মাসুরের আগে লম্বা সময় সালাম ফেরানোর আগে দোয়া করা যায় সাজদায় যে নির্দিষ্ট দোয়া পড়ার পরে দোয়া করা যায় এটা দোয়া করারই জায়গা এখানে আল্লাহর সাথে কথা বলতে হয় কিন্তু আমাদের মুসলমানদের নামাজের মধ্যে দোয়া করার প্রয়োজনীয়তা ফিল করে না নামাজ শেষ করে দোয়া করা লাগে কেন যে জ্ঞানের স্বল্পতা আছে তাই শরীয়তের জ্ঞানের কমতি আছে তাই আর যদি কোনো কিছু এরকম বলা হয় তাহলে বলে যে সব বাপদাদের আমলের বিরুদ্ধে বলে গেল তাই না সমাজে কথাগুলো আছে না অথচ মোহাম্মদ সাল আলী আসাল্লাম যখন আবু জাহালকে তা দাওয়াত দিয়েছিল তখন আবু জাহাল বলেছিল তখন আবু জাহাল বলেছিল এভাবেই যে মোহাম্মদ তুমি তোমার বাপদতার আমলের বিরোধিতা করতেছ যখন মুস আলাইসাল্লাম ফিরাউনের কাছে তাও দাওয়াত দিয়েছিল তখন ফিরাউনে একই কথা বলেছিল যখন নমরুদের কাছে ইব্রাহিম আলাহাল্লাম তাও ও দাওয়াত দিয়েছিল তখন নমরুদে একই কথা বলেছিল আপনার কথা কেন নমরুদের মতো আপনার কথা কেন ফিরাউনের মতো আপনার কথা কেন আবু জাহালের মতো কেন আপনি বলতে পারেন না কোরআন মাসিদে আছে হাদিসে আছে আমি মেনে নিলাম কেন আপনি বলতে পারেন না কথা বুঝেন নাই আমার কথা বুঝতে পারতেছেন